অনেক সুন্দর একটা মাছ। ওইটা কি বোয়াল নাকি ভিতরে? বোয়াল নাকি দেখলাম। একটু উঁচা করতে ভাই, অল্প একটু দেখি।
এটা ঈশ্বর কালী এত বড় ভাই
নদীর বোয়াল তাও। ও খুব সুন্দর তো, অনেকগুলা মাছ একসাথে।
কোনটা গো ভাই বল
ভাই একটু দেখায় না আমারে।
বাইরে পরে দেখেন সাইড মিলে
না ওই জালের ভিতর থেকে।
তারপরে আমার মাছ
না না, আপনি জাল ছাড়িয়ে দিতে বলি নাই। এই তো দেখা গেছে, দেখা গেছে।
একটা বড় আছে ভিতরে,
হ্যাঁ তাই
এই এত বড়।
এই এই জাল থেকে পাওয়া গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। নদীর তরতাজা বোয়াল কত সুন্দর মতো এই জালের মাধ্যমে মারা হলো। বা এই বোয়ালে বাচ্চা বা বোয়ালে কি মাঝে মাঝে পাওয়া যায় দু একটা করে? ও এত কর্নারে বোয়াল আসে। ওই ছোট মাছ খাইতে আসছিল। সবগুলো কি কর্নারে এসে জমা হয় না? হ্যাঁ সুন্দর তো, কাঁকড়া সহ কত সুন্দর পুঁটি, বড় বড় পুঁটি। পুঁটিগুলো অনেক সুন্দর সুন্দর, বড় বড় গুলশা মাছ। কয়টা জাল থেকে এই মাছগুলা? একটাই না চারটে? ও দেখি ভাই একটু কি মাছ পাওয়া গেল।
সবগুলা নদীর মাছ। এই কাঁকড়াও কি খাওয়ার জন্য?
কাঁকড়া ধুয়ে দেবো, মাছ নিয়ে দেবেন।
ও, অসাধারণ তো। এই কালীবাউসটা?
না।
ওইটাও কি এই জালে থেকে পাইছেন?
হ্যাঁ, এটা নীল দেখা, নীল দে।
নীল, নীল কি?
নাল দে।
ও, নাইল দে। সুন্দর তো। ও। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলে পরে তাও কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগে নাই। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।